Everyone, welcome back to our channel. তো সকালবেলা এখন ঘড়িতে বাজে আটটা, আর বাইরে ওয়েদারটা দেখুন।
ভোরবেলা থেকে এখানে বেশ ভালোই বৃষ্টি হয়েছিল, আর আজকে আমাদের একটু সকাল সকালই বেরোনোর কথা ছিল, যেহেতু আজকে আমরা একটু সাইট সিন ঘুরবো, কিন্তু বৃষ্টির কারণে আমরা একটু অপেক্ষা করছি। আর চলুন আপনাদের আজকে এই হোটেলটা একটু ঘুরিয়ে দেখাই। এই যে সামনে এই সিটিং এরিয়া, আর এই যে এরকম সোজা বারান্দা মতো, এদিকে অনেকগুলো রুম, আর আমরা এদিকে আছি পরপর এই রুমগুলোতে। আমি আগের দিনের ভিডিওতে বলছিলাম এই বাঁ দিকের যে রুমগুলো ওইগুলো কিন্তু বেশ ভালো, আর আমরা সমস্ত এই ডান দিকের রুমগুলো নিয়েছি। তো এই দিক থেকে সোজা গেলে এখান থেকে কিন্তু বিচ দেখা যাচ্ছে। চলুন আপনাদের একবার দেখাই, হোটেল থেকেই বিচ দেখা যাচ্ছে। বললামই তো আগের দিন যে খুবই কাছে, আর একদিকে খুবই ভালো হয়েছে, এখান থেকে বিচও কাছে, ওইদিকে স্টেশনও কাছে, মন্দিরও কাছে, ওই যে ওইখান থেকে দেখা যাচ্ছে দেখুন বিচটা। সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটতে হাঁটতে কিন্তু সমুদ্রের দিকে যেতে খুব ভালো লাগে, কিন্তু আমার ছেলেটা ঘুমাচ্ছে, আর তাছাড়াও বাইরে বৃষ্টি হচ্ছে, ওকে নিয়ে এই ওয়েদারে কোনোভাবেই বেরোবো না। তো তারপরে চলে আসলাম নিচে একেবারে ব্রেকফাস্টে।
ছোলার ডাল এটা।
লুচি ছিল গরম গরম, তার সাথে ডিম সেদ্ধ, পাউরুটি, বাটার, জ্যাম, এদিকে গোলাপ জামুন মিষ্টিও কিন্তু ছিল তার সাথে।
আই কি খাবে? আই আইর একটা ডিম। কি খাবি বল?
আমি এখানে নিয়ে নিয়েছি গরম গরম লুচি, তার সাথে ছোলার ডাল আর একটা ডিম সেদ্ধ। আর আদিকে আমি ঘরে বসে এই খাবারটা খাওয়াচ্ছিলাম, তো এত লেট করছিল বলে নিয়ে চলে আসলাম নিচেই। আদিকে আমি ওটস, কলা, আপেল এগুলোই মিক্স করে দিয়েছিলাম, কিন্তু ও ওগুলো কিছুই খেলো না, ও ডিম সেদ্ধ খেলো আর আমার থেকে একটু লুচি চেয়ে চেয়ে খাচ্ছিল। ব্রেকফাস্ট করেই আমরা তারপরে এখন একটু বেরোবো সাইট সিন করতে। এখন বৃষ্টিটাও কমে গেছে আর বেশ রোদ উঠেছে। আর নিচে এই যে বাচ্চাদের খেলার জায়গাটা না, এটা কিন্তু সমস্ত বাচ্চাদের ভীষণ পছন্দের। আদির তো ভীষণ পছন্দ, শুধু থেকে থেকে বলছে দোলনায় যাবো দোলনায় যাবো, কিন্তু এখন এখানটা না রোদ রয়েছে। আমরা এখন অপেক্ষা করছি অটোর জন্য, তো অটো আসবে আর অটোতে করেই আমরা সাইট সিন করবো। আর ততক্ষণ আপনাদের কয়েকটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমরা যে এই হোটেলে রয়েছি, আমাদের যে টাকাটা নিয়েছে তো সেটার সাথে কিন্তু ব্রেকফাস্ট ইনক্লুডিং, আর প্রত্যেক দিনই কিন্তু সকালে বেশ ভালো ভালো ব্রেকফাস্ট আছে। আপনারা তো ফার্স্ট দিন দেখলেনই কী দিল, তো কাল আমি চেষ্টা করবো যে কদিন থাকবো সে কদিনই দেখানোর ব্রেকফাস্টে কী কী দিচ্ছে। আর খাবারের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, নিশ্চিন্তে নির্দ্বিধায় আরামসে খেতে পারেন। মানে খাওয়ার পর সেই যে রিচ খেলে বা বাইরের খাবার খেলে আমাদের যে একটা অসুবিধা হয় সেটা কিন্তু একদমই হচ্ছে না। এমনকি আমাদের খাবার থেকে কিন্তু আমার এই ছোট্ট ছেলেটা, ওর দু বছর বয়স, ও কিন্তু খাচ্ছে, ওরও কিন্তু খুব একটা অসুবিধা হচ্ছে না। একদম ঘরোয়া খাবার বলেই আমি ওকে এই খাবারটা দিতে পারছি। প্রথম দিন আমি ওর জন্য এক্সট্রা করে খাবার রান্না করিয়ে নিয়েছিলাম, কিন্তু তারপর দেখলাম তার আর প্রয়োজন নেই, আমাদের নর্মাল খাবারটাই ও খেতে পারছে।
মোটামুটি এখন ঘড়িতে বাজছে সাড়ে নটা মতো, আর সকালবেলা সাড়ে আটটা থেকে দশটা অবধি কিন্তু ব্রেকফাস্ট দেওয়া হয়। তো তারপরে আমরা এখানে রেডি হয়ে দাঁড়িয়ে আছি অটোর জন্য, আর ফাইনালি আমাদের অটো চলে আসলো। আর এই যে অটোতে বসেও পড়লাম। তো চলুন তারপরে যাওয়া যাক সাইট সিনে। আর আদি তো ভীষণ অটোতে বসে এক্সাইটেড। এর আগে যখন চেন্নাই গেছিলাম তখন অটোতে চড়ার জন্য ভীষণ বায়না করেছিল, আর ওখানে গিয়েই প্রথম অটোটা চিনেছে। আর এখানে যেই দেখেছে অটো, ব্যাস শুরু করে দিয়েছে অটোতে উঠবো অটোতে উঠবো। তো এই যে এখান দিয়ে যাচ্ছি, আর এখানে কি দীঘাশ্রী দেখে মনে হচ্ছে এটা একটা অডিটোরিয়াম টাইপস, জানি না এটা কি আদৌ। আর এই রাস্তাটা দিয়ে মানে এত সুন্দর না রাস্তার ভিউটা, দু সাইড দিয়ে পুরো কাজু বাদামের গাছ ভর্তি, দেখুন এত সুন্দর। মানে এখানে যদি কেউ বাইক রাইড করে, যারা লং ড্রাইভ যেতে চায় তাদের জন্য কিন্তু পারফেক্ট এই রাস্তাটা।
এই যে কাজু বাদামের গাছ না এগুলো, এই পাশে এই পাশে দেখো, এটা কাজু বাদামের ক্ষেত, এগুলো সন্তুকে দেখানোর আছে।
সত্যি পুরো সবুজে সবুজ, কি দারুণ লাগছে না। যেতে যেতে এই রাস্তার পথে কিন্তু একটা বাচ্চাদের মিউজিয়াম মতনও আছে। তো তারপরে ফাইনালি চলে আসলাম আমরা এখানে একটা মন্দিরে। এর আগেও মানে যারা দীঘাতে সাইট সিন করে তার মধ্যে কিন্তু এই মন্দিরটা পড়ে। এখানে গোপাল ঠাকুর আছে, তো গোপালের মন্দির খুব জাগ্রত এই মন্দিরটা। সামনে থেকে ভিডিও বা ক্যামেরা অ্যালাউ নেই। তো ওই মন্দিরটার পর তারপরে চলে আসলাম একেবারে চন্দনেশ্বর মন্দিরে। অনেক বছর বাদে আসলাম, একটু অন্যরকম লাগছে, অনেকটা পরিবর্তন হয়ে গেছে। তো এখানটাতে ভালোই ভিড় রয়েছে, আর সাংঘাতিক রোদ, প্রচণ্ড গরম লাগছে এখানটাতে নেমে আমাদের। আর চলুন এবার আস্তে আস্তে ভেতরের দিকে যাই, আর ভালোই ভিড়ও আছে আজকে।
নমো করো নমো করো নমো করো নমো করো নমো করো, এই যে আমি, নমো করো বাবা, করো নমো করো।
আসল মন্দিরের ভেতরটায় কোনো রকমের ভিডিও করে আপনাদের দেখালাম ঠাকুরটা। তো জানেনই তো অনেকেই, এটা হচ্ছে মেন শিব ঠাকুরের মন্দির। আর তাছাড়াও আশেপাশে আরও ছোট ছোট অনেকগুলো মন্দির আছে। কোনোটায় মানে জগন্নাথ বলরাম সুভদ্রা আছে, কোনোটাতে গণেশ ঠাকুর আছে, তো বিভিন্ন রকমের ঠাকুর রয়েছে। আর তাছাড়াও এই যে এখানে পুকুর আছে, অনেকেই এখানে স্নান করে তারপর এখানে জল নিয়ে বাবার মাথায় ঢালেন আর কি। আর খুবই জাগ্রত কিন্তু এই মন্দিরটা। আর এই মন্দিরের আশেপাশে কিন্তু মানে সমস্ত হচ্ছে কি ষাঁড় যাকে বলে আর কি, তো ষাঁড়কেই আর কি পুজো করা হয়। তো এইখানে সমস্ত ছোট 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 বড় প্রচুর ষাঁড় আছে। আর এখানে আমরা কি করেছি, অনেকগুলো কলা কিনে এখানে যত এরকম ষাঁড় রয়েছে, এখানে কিন্তু একটাও গরু পাবেন না, সবই ষাঁড়। তো সবাইকে এরকম আদিকে দিয়ে কলা দেওয়া মানে দিচ্ছি। আর ওই যে ওইখানে একটা কালো রঙের এরকম একজন শার্ট নিয়ে দাঁড়িয়ে আছে না, এখানে হচ্ছে কি কানে কানে কথা বলতে হবে, আপনার যেটা মনের ইচ্ছে মনস্কামনা পূরণ করে আর কি কানে কানে বললে। তো আগে ওটা এমনি নিজের ইচ্ছা মতো বলা যেত, কিন্তু এখন রিসেন্ট এটা পয়সা নিচ্ছে আর কি, ওটা বলতে গেলে পয়সা লাগবে। তো চলুন মোটামুটি হয়ে গেছে। তো তারপরে আমরা চলে আসলাম তালসারিতে। এখান থেকে তো মাছ ধরা হয়, আর এই জায়গাটাতে প্রচুর মাছ। এই যে দেখুন এখানে মাছগুলো পেটিতে পেটিতে ভরছে আর সবাই নিয়ে চলে যাচ্ছে। তবে এইখানে এসে সমুদ্রের এক অন্যরকম রূপ আমি দেখতে পারলাম। এর আগে আমি অনেকবার এসেছি দীঘা, কিন্তু এই রকম আমি কোনোদিনও দেখিনি, ফার্স্ট টাইম। জলের এরকম উত্তাল, তার মধ্যে এই যে নৌকোগুলো এত সামনে, এত জল এই জায়গাটাতে কখনোই দেখিনি। ইভেন আমাদের সাথে যারা যারা এসেছে সবাই তাই বলছে, কেউ দেখেনি। ওই যে দূরে ঝাউবনগুলো দেখা যাচ্ছে, আমরা সবসময় এখানে এসে অত দূর হেঁটে হেঁটে গেছি, পুরো বালি থাকে এই জায়গাটাতে, মাঝখানে একটা সরু মতন জায়গা থাকে, জল থাকে, সেটাকে ডিঙিয়ে তারপর আমরা অতটা দূর অব্দি যাই, তারপর সমুদ্র দেখা যায়। আর সেইখানে এখানে এসে দেখছি এই রকম অবস্থা, মানে এত জল আর কি ভিড় দেখুন, এই যে এইটুকুনি জায়গার মধ্যেই সব লোক রয়েছে, তো এখানে প্রচুর ভিড়। তো এখান থেকে আদিকে ডাব কিনে দিলাম আর আমরা সবাই খেলাম কুলপি। আর এই জায়গাটা এত সুন্দর লাগছে না, মানে হাওয়া দিচ্ছে তো নৌকোটাও সেরকম দুলছে, অসাধারণ কিন্তু লাগছে। আর দীঘার কথা আপনাদের কি ব্যাখ্যা দেব, মোটামুটি সবাই মানে দীঘাতে কিন্তু গেছেন, কম বেশি সবাই গেছেন, এমন কেউ নেই যে দীঘাতে যায়নি। তো তাই জন্য এটার যে সাইট সিন বা এখানে যা যা ঘুরতে যাব তার ব্যাখ্যা সবাইকে দেওয়াটা একেবারেই মানে বোকামি, সেটা সবাই মোটামুটি এই জায়গাগুলো ঘুরেছেন। হ্যাঁ, পার্থক্য শুধু একটাই, সেটা হচ্ছে অনেক বছর আগে পরে কিছু কিছু জিনিস পরিবর্তন হয়েছে, কিছু কিছু জিনিস নতুন হয়েছে, তো সেটাই দেখার, আর এছাড়া তো আর কিছুই নেই। আর এখান থেকে আমার যেতেই ইচ্ছা করছে না, এত ভালো লাগছে এই জায়গাটায়। আমার পেছনে ওই যে সিঁড়িটা দেখা যাচ্ছে, এটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে সবাই আমরা এই সিঁড়ি দিয়ে নেমে বালি দিয়ে অনেকটা হেঁটে যেতাম। সেটা আজকে অন্যরকম রূপ দেখলাম, যাক ভালোই লাগলো। সবসময় কি একই রকম দেখতে ভালো লাগে, আর আকাশটাও আজকে সেই রকম সুন্দর, অসাধারণ লাগছে। তারপর চলে আসলাম আমরা উদয়পুর বিচে, তো এটাই হচ্ছে লাস্ট, তারপরে আমরা আবার ফিরে যাব আমাদের হোটেলে। আর আদির ডাবটা এখনও খাওয়া শেষ হয়নি, তাই হাতে নিয়েই ঘুরছি। আর উদয়পুর বিচটা এখন বর্তমানে দীঘার সবথেকে একটু অন্যরকম বিচ আর কি, মানে ড্রিঙ্ক ট্রিঙ্ক করা হয়, তো সবাই মিলে একসাথেই এর জন্য এখানে থাকবো, আর তারপরে তাড়াতাড়ি বেরিয়ে যাবো, বেশিক্ষণ থাকবো না। তো এইখানে গিয়ে দেখি সমুদ্রের উত্তালতা কতটা। আর আমাদের মধ্যে মোটামুটি যারা আছে সবাই বেশ আর কি মজা করার মানুষ। দেখুন ওই স্ট্যাচুটার মতো ওই যে কপি করছে, আর আমরা এখানে তার জন্য হাসাহাসি করছি। আর ঘুরতে এসে এরকম একটু হাসাহাসি না হলে ঠিক জমে না।
এখানের কি অবস্থা, সব দোকানপাট গুটিয়ে ফেলেছে, জল এত বেশি কেন কি জানো।
একেই তো বর্ষাকাল, তার উপরে হচ্ছে একটা নিম্নচাপের ব্যাপার আছে, সেই কারণেই জল এত বেশি। আজকে হচ্ছে চোদ্দোই আগস্ট, তো আজকে এরকম জলের যে উত্তলতা তার জন্য কিন্তু সমুদ্রে নামা একেবারেই নিষেধ করে দিয়েছে। অন্যদিকে পরে আমরা জানতে পারি যে চোদ্দোই আগস্ট ওল্ড দীঘাতে একজন কিন্তু মারা যান। এইরকম না করা সত্ত্বেও যারা যারা আর কি সমুদ্রে নামেন বেশি পাকামো করে, কেন জানি না এদের এত সাহস, তো সেই কারণেই এই যে কি হলো, নিজের প্রাণটাই গেল। আর এখানে দেখেই বোঝা যাচ্ছে যখন এইখানে জলটা থাকে না, পুরো বালি থাকে, তখন প্রচুর দোকান কিন্তু এখানে বসে। সেই দোকানগুলো সব এই ওপরের দিকে উঠে বস মানে চলে এসছে। আর এখানে অনেক অনেক দোকান আছে যেখানে কিনা জলের মধ্যে আর কি পা ভিজিয়ে সেই রেস্টুরেন্টে খাওয়া যায়। আর এখানে প্রচুর খাবারের মানে গন্ধ আসছে, মানে মাছ ভাজা বা ওরকম স্পাইসি খাবারের ভীষণ গন্ধ আসছে। তো এখানটা থেকে আমরা চলে আসলাম এরকম ঝাউবনের এইখানটাতে। তো এখানে একটু ফটোশ্যুট করে তারপরে এখান থেকে আমরা চলে যাব। তো মোটামুটি এখানে অনেক ফটোশ্যুট হলো। আর এইখানে আদি এতগুলো ছোট ছোট কাউ দেখে ওদের পিঠে উঠবে, তাই ওকে নিয়েই এইরকম দৌড়াদৌড়ি করা হচ্ছে, কোন কাউয়ের পিঠে উঠবে, আর কাউগুলো পালাচ্ছে।
চলো এবার। হয়
স্নান টান করে এইমাত্র জাস্ট রুমে আসলাম। আর আজকে আমরা সমুদ্রে স্নান করতে পারিনি, আজকেও আমরা পুলে স্নান করলাম, তো খুব মজা হয়েছে। তো এবার যাব খেতে, আর আজকে লাঞ্চে কি আছে সেটা গিয়েই বলছি।
এই জুতোটা পর আরেক পায়ের, জলের বোতলটা রাখ, তোর থেকেও ভারী বেশি। আদি জলের বোতলটা রেখে দে কিন্তু, আরেক পায়ের জুতো পর, চল।
এই যে তারপরে নিচে চলে আসলাম খেতে। আর আজকে আমরা নিয়েছি পমপ্লেট থালি, যার যেরকম ইচ্ছা, তো বেশিরভাগই আমরা সবাই পমপ্লেট থালি নিয়েছি। থালির মধ্যে কি কি দিয়েছে, দিয়েছে ভাত আর তার সাথে বেগুনি আর একটা তরকারি। তরকারিতে ছিল আলু দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত, তার সাথে ডাল আর মাছ তো রয়েইছে। তার সাথে আমরা আলু ভাজাটা এক্সট্রা বলেছিলাম, যেহেতু আদি খাবে বলে, তো আলু ভাজাটার এক্সট্রা চার্জ নিয়েছে, থালির মধ্যে কিন্তু ইনক্লুডিং নেই। আর তার সাথে আপনারা যত ইচ্ছে ভাত ডাল এগুলো নিতে পারেন, তরকারি নিতে পারেন, আর চাটনি, পাঁপড়। আর আরেকটা কথা বলি, প্রত্যেকটা খাবারের সাথে কিন্তু যখন বিল হবে তখন কিন্তু জিএসটি অ্যাড করা হবে। দুপুরবেলা একটু রেস্ট টেস্ট নিয়ে এই যে এখানে রেডি হচ্ছে, আর আমি এদিকে রেডি হয়ে গেছি। তো ফাইনালি অপেক্ষার অবসান আর কি, তো যার জন্য আরও বেশি দীঘাতে আসা সেটা হচ্ছে মন্দির। তো এখন আমরা ফাইনালি রেডি হয়ে মন্দিরের দিকে যাব। আর মন্দির কখন খোলে আর কখন বন্ধ হয় সেটা আপনাদের বলছি, চলুন। আর এইদিকে মোটামুটি যেহেতু মন্দির হয়েছে তাই অনেক দোকান কিন্তু নতুন হয়েছে, একদম মেন রাস্তার পাশেই। এখানে ওই যেটা হয় আর কি পুরীতে যেরকম খাজা মানে গজা যেটাকে বলে সেইটা, ওইগুলো প্রচুর দোকান আছে। আর আজকে ভিড়টা অনেকটাই কম, আগামীকাল পনেরোই আগস্ট, তো সবাই কালকে হয়তো বেশি আসবে কারণ ছুটি ছাটার ব্যাপার আছে, তো তার জন্য আজকে আমরা মন্দিরটা ঘুরে নিই। দুপুরে প্রত্যেক দিনই আমাদের ঘুরে এসে তারপরে স্নান টান করে শুতে একটু লেট হয়ে যাচ্ছে, মানে আদিকে ঘুম পাড়াতে ওই সাড়ে তিনটে চারটে বেজে যাচ্ছে, তাই সন্ধেবেলাতে ও উঠতেও দেরি করছে, এই কারণে আরেকটু দেরি হয়ে গেল। না হলে আরেকটু বিকেল বিকেল থাকতে আসলে না অনেকটা ভালো হতো, মানে অনেকটা বড় তো মন্দিরটা, আরেকটু ঘুরে ভালো করে দেখতে পারতাম। এখন মোটামুটি সাতটা বাজে আর মন্দিরের গেট কিন্তু আটটার সময় বন্ধ হয়ে যায়, মানে আটটার পর আপনাকে আর ঢুকতে দেবে না। আপনি যদি ভেতরে থাকেন সেক্ষেত্রে আপনি যখন ইচ্ছে বেরোতে পারেন, কিন্তু আটটার পর আর ঢুকতে দেবে না। আর দেখুন কি অসাধারণ লাগছে, রাত্রিবেলাতে একরকম, দিনের বেলাতে কিন্তু আরেক রকম। আর মন্দিরে কিন্তু অনেকগুলো গেট আছে, মানে অনেক দিক দিয়ে ঢোকায়, এবার সেটা লোকের উপর নির্ভর করে কখন কীরকম ভিড় হবে তার উপর। আর এই যে এরকম রেলিং দেওয়া আছে, তো এই দিকে বোঝাই যাচ্ছে যে কত ভিড় হয়, আর এরকম মানে তিন চারটে লাইন পড়ে। তো আমরা আজকে ফাঁকায় ফাঁকায় কোনো লাইনই ছিল না, চলে আসলাম, এই যে ভেতরে ঢুকে গেছি। আর এখানে কিন্তু চেকিং হয় খুব ভালো করে। তো আমার যে ব্যাগটা ছিল সেই ব্যাগটা আমাকে এখানে জমা রাখতে হয়েছে। যদি কোনো জামা কাপড় বা অনেক জিনিসপত্র থাকলে সেই ব্যাগটা আপনারা কিন্তু জমা রাখতে পারেন, পার্স, মোবাইল এগুলো নিয়ে আপনারা ভেতরে যেতে পারেন। আর বাইরে জুতো রাখার জন্যও কিন্তু একটা কাউন্টার আছে, সেখানে যেরকম ব্যাগের মধ্যে ভরে অনেক জুতো রাখা যায়, তারপর ওরা একটা টিকিট মতো দেয়, তো ওই রকম ব্যবস্থা আছে। আর আমি যে ব্যাগটা রেখেছি এখানে ওরা একটা কিন্তু কুপন মতো দিয়েছে, তো যখন আমি নেবো তখন কুপনটা দিলে হয়ে যাবে। বৃষ্টি হয়েছে তো চারিদিকে কিন্তু জল, আর এই যে এরকম গ্রিন কালারের কার্পেট দিয়েছে ওর ওপর দিয়ে হাঁটতেই বেশি কমফোর্টেবল, কারণ যেহেতু এটা পুরো পাথরের আর জল পড়েছে ভীষণ কিন্তু স্লিপ, তো খুব আস্তে আস্তে সাবধানে হাঁটতে হচ্ছে। অসাধারণ লাগছে কিন্তু, মানে অনবদ্য হাতের কাজ, এত সুন্দর করেছে মন্দিরটা, মানে বলার কোনো ভাষা নেই। তবে আপনাদের একটা কথাই বলবো যে আপনারা হাতে অনেক সময় নিয়ে আসুন, অনেকটা সময় এখানে থাকুন, তাহলে মন শান্তি হবে। আর ভেতরের যে পরিবেশটা সেটাও কিন্তু খুব সুন্দর, মানে মন শান্ত হয়ে যাবে। আর একটা সবসময় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ একটা গান বাজছে, সেটা আরও সুন্দর লাগছে। তো চলুন আপনাদের খুব ভালো করে মন্দিরটা একটু দেখিয়ে দিই।
মন্দিরের ভেতরে পুজো দেওয়ার কিন্তু সেই ব্যবস্থা এখনও হয়নি, তবে একটা জায়গাতে প্রসাদ দেওয়া হচ্ছে, তো সেখানে লাইন দিয়ে প্রসাদ নিতে হবে। তো আমরা সেখানটাতে যাইনি, অনেক লাইন ছিল। আর ভেতরে কিন্তু ক্যামেরা কোনোভাবে অ্যালাউ করছে না। আর আর একটা কথা বলি, মন্দির সব জায়গাতেই সমান, কিন্তু এইখানে এখনও অবধি সেই যে প্রাণ প্রতিষ্ঠা ব্যাপারটা সেটা কিন্তু হয়নি, সেই কারণে মন্দিরের ভিতরে আসলে সেই ফিলিংসটা অতটা লাগছে না। তো হয়ে গেছে আমাদের মন্দির ঘোরা, মোটামুটি অনেকটা টাইম লাগলো, এক ঘন্টারও বেশি। তো তারপরে আমরা চলে আসলাম আবার সেই নিউ দীঘাতে, যেখানটাতে আমরা গতকালকে ঘোরাঘুরি করছিলাম। তো আজকে এইখানটাতে এসে আদিকে গাড়ি চড়ানো হবে, গতকালকে ওকে গাড়ি চড়ানো হয়নি। আর ও এখানে এসে কোনো কিছুই বায়না করছে না, বায়না বলতে শুধু এই গাড়ি চড়তে চাইছে। এর আগে একবার সেই তাজপুরে গিয়ে বিচে গাড়ি চড়েছিল, ও খুব মজা পেয়েছিল। তো যে কোনো খেলনা বা কোনো কিছুতেই ওর কোনো বায়না নেই, যেই খেলনাটাই দেখছে না কেন দোকানে শুধু একটা কথাই বলছে, ওটা তো আদির আছে, ওটা তো আদির আছে। তো তার জন্য ভাবলাম ঠিক আছে, কিছু যখন খেলনা কিনছেই না তাহলে একটু গাড়িই চড়ুক, যেটাতে কিনা ও খুব মজা পাবে। আর একদম চুপচাপ গাড়িতে এই যে বসে পড়েছে, আর এটা ভীষণও এনজয় করছে দেখুন।
এ বাবা গাড়ি চালা, শোনো সামনে দেখা, সামনে দেখা, গাড়িটা চালাও বাবা, চালাও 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 চালাও, এই চালা, আই চালাও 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 চালাও, ওটা মজা করো, গাড়ি চড়বো গাড়ি চড়বো, ওটা ওটা মজা করো, ঘোড়া ওটা ঘোড়া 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 ঘোড়া।
ও এখানে গাড়ি চড়ুক, আর আশেপাশে যে মার্কেট আছে সবাই সেখানে টুকটাক কেনাকাটাটাও সারছে। আর গাড়ি চড়া হয়ে গেলে তারপরে আমরা এখান থেকে গতকালের মতনই ডিনারটা করে তারপর ফিরবো হোটেলে। তো বাইরে থেকেই আমরা দুদিন ডিনার করছি, কিন্তু দুপুরের মতো অত ভালো কোয়ালিটি পাচ্ছি না। তো ইচ্ছে আছে আগামীকালকে ডিনার লাঞ্চ সব ওই হোটেল থেকেই করব, কারণ বাইরে খেয়েও সেই কারোরই সেরকম একটা আর কি শান্তি হচ্ছে না। ওখানে যদি একটাই প্রবলেম সেটা হচ্ছে জিএসটিটা একটু দিতে হয়, তো একটু ভালো জায়গাতে খেতে হলে যেটা হয় একটু কস্টটাও বেশি। তো চলুন তারপরে আস্তে আস্তে আমিও ভিডিওটা এখানে শেষ করব। তো দ্বিতীয় দিন আমরা এইভাবেই ঘুরলাম। আর সত্যি কথা বলতে সমুদ্রে ঘুরতে এসে মানে সবাই আসে মাইন্ড ফ্রি করতে, একটু রিল্যাক্স করতে, তো এইখানে এসে কি পাহাড়ে ঘুরতে গেলে যেটা হয় আমাদের ডে ওয়ান ডে টু কি প্ল্যান থাকে সেই রকমভাবে ঘোরা হয়, কিন্তু সমুদ্রে এসে বেসিক্যালি সেরকম প্ল্যান না, জাস্ট একটু সাইট সিন ঘোরা, একটু রিল্যাক্স করা, একটু বিচের পাশে বসে থাকা, এই সমস্তই। তো এর আর কি বলবো। তো চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি কোথাও ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Thank you.